ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين.
৮৫ আর যে ইসলাম ছাড়া অন্য কোন দিন চায় তবে তার কাছ থেকে তা কখনো গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে।
كيف يهدي الله قوما كفروا بعد إيمانهم وشهدوا أن الرسول حق وجاءهم البينات والله لا يهدي القوم الظالمين.
৮৬ কেমন করে আল্লাহ সে কওমকে হিদায়াত দেবেন যারা ঈমান আনার পর কুফরি করেছে, আর তারা সাক্ষ্য দিয়েছে যে নিশ্চয় রাসূল সত্য এবং তাদের নিকট স্পষ্ট প্রমাণ এসেছে। আর আল্লাহ জালিম কওমকে হিদায়াত দেন না।
أولئك جزاؤهم أن عليهم لعنة الله والملائكة والناس أجمعين.
৮৭ এরাই তারা যাদের প্রতিদান হল নিশ্চয় তাদের উপর আল্লাহর, ফেরেশতাদের ও সকল মানুষের লানত।
خالدين فيها لا يخفف عنهم العذاب ولا هم ينظرون।
৮৮ তারা তাতে স্থায়ী হবে, তাদের থেকে আযাব শিথিল করা হবে না এবং তাদেরকে অবকাশও দেয়া হবে না।